এই যে দেখেন, যে শীষটা বের হইতেছে, যে ধানের ফুলটা যেই বের হইতেছে সেই মনে করেন যেটাকে ধরতেছে পুরাটাই খেয়ে ফেলতেছে। আর এভাবে একটা দুইটা শীষে প্রথমে ধরতে ধরতে দেখা যাচ্ছে যে এক পর্যায়ে পুরো ধানের জমি শেষ করে দিচ্ছে, এবং যখন হচ্ছে পুরো ধানের জমি শেষ তখন পুরো দোলায় ধরতেছে। আর এই সমস্যাটা একদনের মাটিতে হচ্ছে ধান স্বাভাবিকভাবেই মনে করেন পনেরো মণ প্লাস হইতো। তো বর্তমানে যে একটা অবস্থা এখানে, মানে যেটা দেখে বুঝতেছি যে পাঁচ মণ ধানও এবার কিন্তু পাওয়া যাবে না। আসসালামু আলাইকুম, শুভ সকাল। তো আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে সকাল সকাল একটু এদিকে বের হইলাম দোলার মধ্যে, মানে হচ্ছে আমাদের ধান ক্ষেতের এদিকে একটু দেখার জন্য আসলাম। যদিও আমি তেমনভাবে এরকম দোলায় মাঠে বের হই না কখনো, কিন্তু আজকে হচ্ছে আসলাম একটা খোঁজ নেওয়ার জন্য। কয়েকদিন থেকে শুনতেছি ধানের ক্ষেতের মধ্যে নাকি সমস্যা দেখা দিচ্ছে, কি সমস্যা হচ্ছে, পোকায় আক্রমণ করতেছে, সবার ধান নাকি খেয়ে ফেলতেছে। তো এসে যেটা দেখতেছি সত্যি কথাটা, আর শুধু যে আমাদের ধান সেটা না, পুরা দোলা অর্থাৎ আমাদের দহাগ্রামের অধিকাংশ এলাকায় কিন্তু এরকম সমস্যা দেখা দিচ্ছে। তো এই যে মেইন একটা সমস্যা, এই যে দেখেন আপনাদেরকে একটু দেখাই। প্রচুর রোদ কিন্তু, তাই আমি ছাতা নিয়ে আইছি। এই যে দেখেন আপনারা, এইরকম করে ধানগুলাকে খেয়ে ফেলতেছে। মানে কি নতুন একটা রোগ, শোষক, শোষক বলে, এই যে এরকম। তাছাড়াও কিন্তু মোটামুটি দেখেন ধানের ফলনটা কিন্তু ভালোই হয়েছে, কিন্তু এই যে এরকম করে পুরা ধানের শীষটা খেয়ে ফেলতেছে। তো আমি একটু আমাদের ওই যে ধান ক্ষেতের ওই ওই দিক যাব, যে আসলে দেখি কি অবস্থা। এই যে দেখেন, যেমন এই যে এই জায়গায়, এই জায়গায় দেখতে পাচ্ছেন এই যে প্রায় সব শীষ এরকম করে খেয়ে ফেলছে। মেইন সমস্যাটা হচ্ছে এই যে মানে কি একটা অবস্থা।
তো চলুন আমি একটু আমাদের ওইদিকে যাই। এই এইগুলা ধান হচ্ছে আমাদের বাড়ির পাশে আর কি। তো একটু দেখে আসি আজকে কি অবস্থা ধানগুলার। তো আপনাদের এলাকায় এরকম সমস্যা কারা কারা দেখতেছেন, এই প্রবলেম ফেস করতেছেন একটু বলবেন। এবং আপনাদের যদি জানা থাকে বা এই রোগের কেউ যদি দমন করতে পারছেন বা আপনারা যদি সমস্যা খুঁজে বের করে ট্রিটমেন্ট করতেছেন তাহলে একটু বলবেন, কাইন্ডলি বলবেন যে কোন ওষুধটা ব্যবহার করলে সবথেকে উপকারী হবে, উপযোগী হবে, এই সমস্যাটা সমাধান করা সম্ভব হবে। কেননা যে জায়গায় ধরতেছে সেই জায়গায় একবারে শেষ করে ফেলতেছে, ধান খেয়ে ফেলতেছে এবং হচ্ছে একদম ধানগুলা মানে পাতান করে ফেলতেছে, চিটা করে ফেলতেছে, এটা সম্ভব না। আর যেই একটা মনে করেন পাশাপাশি একটা জমিতে ধরতেছে, ওইটা খাওয়া শেষ হলে তার পাশের জমিটাতে ধরতেছে। তো এইরকমভাবে দেখা যাচ্ছে যে পুরা দোলাই শেষ করে ফেলতেছে। তো এটা একটা সমস্যা, তাই না? কারণ এটার তো অবশ্যই সমাধান বের করা উচিত, না হলে তো মানে বড় ধরনেরই সমস্যা হবে। শুধু মানে এলাকার মধ্যে বা দোলার মধ্যে একজনের দুজনের হইলে তাও হইতো, পুরা এলাকা জুড়ে পুরা দোলা জুড়ে যদি এই সমস্যা হয় তাহলে তো এটা আসলেই টেনশনের একটা কারণ। তো এদিকে অনেক বড় দোলা, আমাদের এদিকে কিন্তু অনেক বড় দোলা, সবারই জমিতে দেখতেছি এরকম সমস্যা। যেমন এই যে এই পাশের জমিটা, এটাতেও ধরছে, আবার এই যে এই জমিটাতেও ধরছে। এই যে আমি দেখতেছি সব জমিতেই এরকম সমস্যা, কিন্তু দেখতেছি না যে কেউ ওষুধ দিচ্ছে না, একজনকেও দেখতেছি না ওষুধ দিতে, ওষুধ ব্যবহার করতে। তো বুঝলাম না এরকমটা কীরকম কেন হচ্ছে। এই যেমন এই যে এই জায়গায় যে দেখেন কি একটা অবস্থা দেখেন, মানে জায়গায় জায়গায় একদম বেশি করে খেয়ে ফেলছে। তো আমাদের হচ্ছে ধান ক্ষেত্রের আরেকটু দূরে, তো এই জন্য আর কি সময় নিচ্ছে। তো আমি সেখানে গিয়ে আপনাদেরকে একটু দেখাবো। তো আমি এদিকে চলে আসলাম ধান ক্ষেতের মধ্যে। এই যে এগুলা ধানই হচ্ছে আমাদের চাষ করা, এটা হচ্ছে আমাদের ধানের জমি। তো আপনারা দেখেন এগুলা হচ্ছে যে একটু নিচু নিচু জমি, কিন্তু খালের জমি। আর ওইদিকে হচ্ছে উঁচুতে যে ধানগুলা ছিল হয়েছে, ওগুলা কিন্তু ভালোই হয়েছে একটু, মানে ওগুলাতে একটু আক্রমণটা দেখলাম কম, কিন্তু এদিকে একবারে মানে পুরাই খেয়ে ফেলছে এরকম অবস্থা আর কি।
তো এইখানে আমি একটা আপনাদেরকে কথা বলি, হিসাব দিই। যদি একদনের মাটিতে হচ্ছে ধান স্বাভাবিকভাবেই মনে করেন পনেরো মণ প্লাস হইতো, তো বর্তমানে যে একটা অবস্থা এখানে মানে যেটা দেখে বুঝতেছি যে পাঁচ মণ ধানও এবার কিন্তু পাওয়া যাবে না, এইরকম সমস্যা দেখতেছি। আর এটা পুরা এলাকা জুড়ে আর পুরা দোলার মধ্যেই এই সমস্যা দেখলাম, সবার জমিতে এরকম সমস্যা। তো এই যে আমাদের বাংলাদেশে এত এত সমস্যা, শুধু চারিদিকে বিপদ, সমস্যা, শুধু এগুলাই চলতেছে বর্তমান আমাদের দেশে। তুমি হচ্ছে দেখেন বাংলাদেশের হচ্ছে যেখানে মেইন মেইন মানে কাজকর্ম চলে, বেশি টাকা পয়সার যেখানে ঘাঁটি, সেইখানেই সমস্যা হচ্ছে। যেমন চট্টগ্রামে কয়েকদিন আগে আগুন লাগলো, ওখানে ধ্বংস একটা কারখানাতে। তারপর হচ্ছে ঢাকা এয়ারপোর্টে আগুন লাগলো, ওইখানেও অনেক ক্ষতি হলো। তারপর হচ্ছে এই যে আমাদের বাংলাদেশের যুদ্ধ, এখন ফির আবার এই যে ধানের সমস্যা, পুরো মানে হচ্ছে যে জায়গায় ধান মানুষ চাষ করছে, আমি মনে করি সব দেশেই বা সব জায়গাতেই এরকম সমস্যা। ইন্ডিয়াতেও দেখলাম এই যে শোষক, এই যে দেখেন পাখি, পাখিও বসছে আবার ধান খাইতে, কতগুলো পাখি দেখেন উড়ে গেল, ধান খাইতেছে। যাই হোক ধান খাক, সমস্যা নাই। তবে এই যে ধানের যে এই সমস্যাটা, এটা মানে কি আর বলি আপনাদেরকে, যে ধানের কোয়ালিটি দেখেন, ধানের সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন। এভাবে চলতে থাকলে আমাদের দেশ পঙ্গু হওয়ার পথে। আর এই যে শোষক, এগুলো হচ্ছে শোষণ করে খেয়ে ফেলতেছে। এগুলো ধান কিভাবে হবে আপনারাই বলেন।
তো যাই হোক, প্রচুর রোদ আর গরম, আমি হচ্ছে বাড়ি চলে যাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কেউ যদি কোনো ওষুধের নাম বলতে পারেন, অর্থাৎ আমি বলতে চাচ্ছি যে কারো যদি উপকার হয়েছে, কারো যদি আপনি আপনারা কেউ যদি ঠিক করতে পারছেন এই বিষয়টা, তাহলে একটু বলবেন, সাজেস্ট করবেন, ভালো লাগবে।